Hello friends, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তো দারুণ আছি। চলে এসেছি পুজোর শপিং নিয়ে। আশা করি আপনাদের সববার হয়ে গেছে, আমারও প্রায় শেষের দিকে। তো মনে হলো যা যা কিনেছি প্রত্যেকবার যেরকম শেয়ার করি, আপনাদেরকে দেখাই, আপনারা জানান, কমেন্ট করেন, ভালো খারাপ, তো সেটা এবারেও করতে হবে। তো চলুন দেখা যাক। প্রথমেই শুরু করি আমার শাড়ি দিয়ে, তারপর আস্তে আস্তে আমার সালোয়ার, মেয়ের, সবারই আস্তে আস্তে দেখাবো। একটু ধৈর্য ধরে দেখুন, আর অবশ্যই কিন্তু বলবেন কেমন হয়েছে, কোনটা সব থেকে বেশি ভালো হয়েছে, কোনটা সব থেকে খারাপ হয়েছে, মানে মন্দ হয়েছে। চলুন দেখি। আচ্ছা, প্রথমে সপ্তমী পুজো তো আছেই, কিন্তু তা সত্ত্বেও অষ্টমীর শাড়িটাই আগে দেখি। এইটা হচ্ছে অষ্টমীর শাড়ি, অষ্টমীর দিন পরার জন্য নিয়েছি একটা। ট্যাগও খোলা হয়নি, ব্লাউজ কাটাতে দিয়েছি। কিছু শাড়ির ব্লাউজ এসেছে, কিছু শাড়ির ব্লাউজ আসেনি। যেগুলো এসছে সেগুলো দেখিয়ে দেবো। এটা অষ্টমীর শাড়ি একটা নিয়েছি। অষ্টমীর দিন লাল পাড় সাদা শাড়ি পরতে হয়, খ্যানের অঞ্জলি দেওয়া, এর একটা আলাদা পরিবেশ থাকে, আলাদা একটা প্রস্তুতি থাকে, মানে সবাই, সব মেয়েদেরই মনে হয় এটা থাকে যে অষ্টমীর সকাল বলে একটা শাড়ি। তো এটা অষ্টমীর দিনের শাড়ি, মেনশন করে দিলাম, বাকিগুলো এখন কোনটা কোন দিন বলতে পারবো না। আচ্ছা, এই দেখুন একটা মঙ্গলগিরি নিয়েছি। তবে হ্যাঁ, আমি কিন্তু সব শাড়ির নাম বলতে পারবো না, যেটা মনে আছে সেটা বলছি। এটা মঙ্গলগিরি নিয়েছি একটা, বলবেন রঙগুলো কেমন হয়েছে, খারাপ হয়েছে না ভালো হয়েছে। আর এর শাড়িটা এত বড়, এত বড় যে এটা আমি কিন্তু ফুল স্লিভ ব্লাউজ কাটিয়েছি। এই যে এর ব্লাউজ কাটিয়েছি ফুল স্লিভ, একটু দেখে নিন, সব দেখিয়ে দেবো, ঠিক আছে? এটা ফুল স্লিভ ব্লাউজ কাটিয়েছি, প্রিন্সেস কাট, ফুল স্লিভ। এটা এর মধ্যে আমার দেওয়া আছে, মানে বাবা টাকা দিয়ে দেয়, বাবার টাকায় কিনি। তবে জেঠু শাড়ি দেয়, জেঠু শাড়িটা হাতে হাতেই পাই, যখন পাবো তখন শেয়ার করব। আর এর মধ্যে কোনো একটা শাড়ি বা দুটো শাড়ি বাবার টাকাতেই হয়ে যায়। আচ্ছা, এই একটা দেখুন, কোনোটারই ট্যাগ এখনও কাটা হয়নি, এর ব্লাউজ বানাতে দেওয়া হয়েছে, এখনও আসেনি। এই একটা শাড়ি নেওয়া হয়েছে। এখন তো এগুলো ফ্যান্সি শাড়ি উঠেছে ভীষণভাবে, সকলেই পরছেন জানেন। আমরা এরকম দুটো শাড়ি নিয়েছি, কিছুটা মা মেয়ে ম্যাচ করে নেওয়ার জন্য নিয়েছি, ঠিক আছে? তো ভাঁজ তো পরে করতেই পারি। এই দেখুন, এইরকমই আরেকটা শাড়ি আছে, এই একটা নিয়েছি, ওই সেম শাড়ি, একটু 19-20, কোয়ালিটিটা একটু অন্যরকম আছে, আর কালারটা তো অন্য দেখেই বুঝতে পারছেন। যদি কখনো মা মেয়ে একসাথে পরি তাহলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। পরে এগুলো সব ভালো করে কিন্তু গোছাতে হবে। আচ্ছা, এই একটা সিল্ক নিয়েছি, এটার গায়ে ছোট্ট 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 গোল্ডেন সিলভার কাজ আছে।
বলবেন কিন্তু অবশ্যই শাড়িগুলো কেমন হয়েছে, কেমন লাগছে। আচ্ছা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা হলো। আর একটা শাড়ি আছে, ভালো শাড়ি আশা করি। হ্যাঁ, এই একটা নিয়েছি, এটা দেখুন, এটা বলুন কেমন হয়েছে। এই দেখুন, এটা একটা আছে, কেমন লাগছে বলুন। দেখুন, এটা দেখুন, এটা পাড়, এটা গা মানে বডি, আর ব্লাউজ পিস আছে, এটা আঁচল। কেমন লাগছে বলুন। আর সব থেকে মজার ব্যাপার কি জানেন, এর মডেলটি দেখুন কি সুন্দর। তা আমার তো টেনশন হয়ে গেছে, মেয়ে বলেছে এরকম মডেলের মতো দাঁড়াতে হবে। দেখে বুঝতে পারছেন মডেলকে, এরকম শাড়ি পরলে কিন্তু এরমভাবে দাঁড়াতে হয়, তো সেই প্র্যাকটিসটা আমাকে করতে হবে। যাই হোক, মজা করলাম, কেমন হয়েছে বলবেন। এগুলো সব ভালো করে ধীরে সুস্থে গোছাবো। আমি ব্লাউজ কিনেছি কিছু, এই একটা কালো ব্লাউজ নেওয়া হয়েছে, দেখুন কেমন হয়েছে, পিওর কটন প্রিন্সেস কাট। আচ্ছা, একটা ফুল স্লিভ ব্লাউজ আপনাদেরকে দেখালাম। আর সবুজ শাড়িটার সাথে একটা পিস আছে ব্লাউজের, এই যে এটাও বানানো হয়েছে, দেখিয়ে দিই। এই দেখুন, এটাও প্রিন্সেস কাট বানানো হয়েছে, পা ফাতা। এখন তো বিভিন্ন রকম ব্লাউজের ডিজাইন উঠছে। আচ্ছা, আচ্ছা, এবার আমার একটু চুড়িদার দেখিয়ে দিই, তারপর মেয়ের যাব। আচ্ছা, এই দেখুন আমার একটা গাউন হয়েছে, প্রথম দেখাই। এই যে বলুন কেমন হয়েছে, ভাল লাগছে? জানি না কেমন লাগছে, আপনারাই বলবেন। এই একটা হয়েছে। আচ্ছা, তারপর একটা জামদানির সালোয়ার হয়েছে, জামদানি কাজের কুর্তি, সালোয়ার না সরি, একটা জামদানি কাজের কুর্তি হয়েছে। আনন্দে ভুলভাল বলছি বুঝলেন, একটুখানি বুঝে নেবেন, অ্যাডজাস্ট করে নেবেন। আচ্ছা, এমনি ডেলি ইউজে তো লাগেই জানেন প্রচুর। এমনি একটা সিম্পল প্লেন একটা কটনের কুর্তি নিয়েছি, এগুলো তো সবসময় 12 মাস পরতেই লাগে। তো এরমভাবে কেনা হয়েছে, এরপর আস্তে আস্তে যখন যেরকম বুঝবো তখন সেরকম ইউজ হবে। আচ্ছা, সামনে শীত আসছে, তো শীতের জন্য তো লাগে একটা শীতের জন্য ফুল স্লিভ একটা নিয়েছি, দেখুন খুব সুন্দর, আশা করি ভালো লাগছে। কালার কম্বিনেশনটা ভালো না? এই যে ফুল স্লিভ, পিছনটাতেও দেখুন খুব সুন্দর কাজ আছে, পিছনের ঘাটটায় এই একটা ফুল স্লিভ নিয়েছি। আচ্ছা, এইবারে দেওয়াটা একটু দেখাই, গিফট দেখাই। প্রথমেই মা, বড় মা তো থাকেই, আপনারা জানেন। এটা দুটো শাড়ি আছে। ক্যামেরাম্যান কি একটু এগিয়ে আসতে পারবে? আচ্ছা ঠিক আছে, আমি না হলে এরমভাবেই দেখাচ্ছি। এই দেখুন, এটা মায়ের শাড়ি, আচ্ছা, কারণ মা বড় মায়ের সব বয়স হয়েছে, ওরা বেশি মানে খড়খড়ে শাড়ি পরতে পারে না, একটু সফট শাড়ি চায়।
রেখে দাও, আমি
তো যাই হোক, ভাঁজ করবো পরে। এটা মায়ের না বড় মায়ের কার কি হবে জানি না, সেম শাড়ি, যার যেটা মন হবে সে সেটা নেবে। এই একটা হয়েছে, দেখুন পছন্দ হয়েছে কিনা। ভীষণ সফট শাড়ি, যেটা ওরা পরে আরাম পাবে সেরকম শাড়ি তো দিতে হবে না। আচ্ছা, দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে আছে মায়ের আরেকটা তাঁতের শাড়ি আছে, ওটাও একটু দেখিয়ে দিই। আমার মা তাঁতের শাড়ি ভীষণ পছন্দ করে, যা দেবেন দেবেন, সাথে কিন্তু তাঁত দিলে মা খুব খুশি। এই যে একটা তাঁতের শাড়ি নেওয়া হয়েছে মায়ের, আর তো মানে পরেও আরাম, ভীষণ আরাম তাঁতের শাড়ি, পরে আরাম লাগে, গরম লাগে না, তো সেই জন্য একটা তাঁতের শাড়ি নেওয়া হয়েছে মায়ের একটা, ওই শাড়ি একটা। আচ্ছা, যে এইটা হচ্ছে বৌমনির শাড়ি। আর প্রসঙ্গক্রমে বলে রাখি, বৌমনির আর আমার একই শাড়ি আমরা প্রত্যেকবার নিই, আপনারা দেখেওছেন, এবারেও নিয়েছি, কিন্তু আমার এটা ভাই ফোটার জন্য আছে শাড়িটা। আপনারা ভাই ফোটার দিন দেখবেন, আমি ব্লাউজ পিসটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। এইটা হচ্ছে তার ব্লাউজ পিস, মানে আমার এই কালার ব্লাউজটা বানাতে দিইনি, কেননা সে ভুলভাল বানায়, পাওয়া যায় না, তার থেকে অন্য শাড়ি সে ব্লাউজের সাথে ভাই ফোটার দিন পরে নেবো, বা তখন যদি পারি বানাবো। আর এটা বৌমনির শাড়ি, সেম শাড়ি আমাদের দুজনার ননদ ভাজে প্রত্যেকবারই নিই। এটা ওর কালার, এই দেখুন এটা ওর কালার আর এটা আমার কালার, ঠিক আছে। আমার শাড়িটা ফলস পিকো করতে দিয়েছি, ওটা ভাই ফোটার দিনের, ভাই ফোটার জন্য, আর ওরটা ওকে দিয়ে দেবো। তো সেই জন্য আমি আপনাদেরকে আমার শাড়িটা শেয়ার করতে পারলাম না, কিন্তু ব্লাউজটা শেয়ার করতে, ব্লাউজ পিসটা শেয়ার করে দিলাম। আচ্ছা, তারপরে আপনাকে দেখাই, কিছু দেওয়ার থাকে। এই একটা শাড়ি আছে, খুলছি না, দিতে হয়, ওখানে একজন আছেন আত্মীয়, ওনাকে দিতে হবে। আচ্ছা, এটা ঠাকুরের কাপড় একটা লাগে, কালো ছাড়া ঠাকুরকে একটা কাপড় দিতে হয়, লাল বা হলুদ। এটা ঠাকুরের একটা সুতোর ছাপা। আচ্ছা, বাড়ির জন্য দুটো বেডশিট, মানে এটা আপনার উইদাউট পিলো কভার, এটা পিলো নেই, শুধু বেডশিট, সাদা, এটাও সাদা, তবে এটা সেট, এটা আপনার দুটো বালিশের, একটা পাশ বালিশের কভার সহ। আচ্ছা, এই দুটো আমার কর্তা মশাইয়ের জামা, কেননা
একবার দেখে নাও।
প্যান্ট তো এখন ইয়ে সব রেডি, সবই রেডিমেড, এখন কোনোটাই আর ইয়ে নাই। তবু জামা দুটো একবার দেখিয়ে দিই। এই যে দুটো সুতোর শার্ট ওর জন্য, এইটায় আলাদা করে দুটো বালিশের কভার, দুটো মাথা বালিশ, একটা পাশ বালিশ কেনা হয়েছে।
আচ্ছা, এবার একটু মেয়ের যাই, ঠিক আছে? আর তার আগে ছেলেটা বলে দিই, ছেলেকে টাকা দিয়ে দেওয়া হয়, ছেলে পুজোয় আসতেও পারে না, ও ওর মতো নিজের যেটা ওর প্রয়োজন সেটাও কিনে নেয়, এবং যখন প্রয়োজন তখন, পুজো বলে কিছু নয়। তো ছেলের তো হয়ে গেছে, মেয়ের এবার একটু দেখিয়ে দিই। আচ্ছা, এইটা হচ্ছে আপনারা সবাই জানেন বা অনেকেই জানেন, যারা জানেন যে আমার একজন যোদ্ধা বোন আছে মিতালি ব্লগ, যাকে আমি খুব যোদ্ধা বোন বলি যাকে আমি। ও একজন ক্যান্সার পেশেন্ট, ভীষণ লড়াকু মেয়ে। তো ওর বাড়ি গেছিলাম বেড়াতে, তো ও আমার মেয়েকে এই ড্রেসটা দিয়েছে। খুব সুন্দর হয়েছে না? কালারটা তো দারুণ পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা আমার মেয়ের, এই একটা হলো। আচ্ছা, এই একটা আমার মেয়ের। আচ্ছা, তার সাথে একটা জিন্স আছে, জিন্সটা হলো একটা জিন্স একটা টপ হয়ে গেল। আর এই দেখুন একটা ওয়ান পিস আছে পিওর কটনের, যেগুলো মানে পরে ও ডেলি ইউজ করতে পারবে সেরকম আরামদায়ক হয় যাতে। এই দেখুন মেয়ের ওই কোয়াড সেট আছে, একটা নিয়েছে কটনের ওপর, খুব সুন্দর। তাড়াতাড়ি দেখিয়ে দিই, ব্লগ বড় হয়ে গেলে তো আবার আপনারা দেখবেন না, দেখবেন যেন, তা নাহলে ড্রেসগুলো দেখতে পাবেন না, বুঝবেন ঠেলা। যাই হোক, এই যে ভাঁজ করছি না এখন। এই একটা হয়েছে, এই একটা নিয়েছে ট্রেন্ডস থেকে, এটা ওর বৌমনি দিয়েছে, ওর মামা দিয়েছে এটা ওকে, এটা ওর মামা দিয়েছে। এই যে খুব সুন্দর নতুন জামার একটা কি সুন্দর গন্ধ থাকে না, মনে হয় যেন পরবো না পরবো না, রেখে দিই। আচ্ছা, এইটা কিন্তু যারা যারা পয়লা বৈশাখের শপিং ব্লগ দেখে থাকেন তারা দেখতে পাবেন। আমি তখনও বলে রেখেছিলাম, এখনও বলছি যে তখন বলেছিলাম আপনারা কিন্তু এটা আবার পুজোর সময় দেখতে পাবেন, এখন আবার বলছি এটা কিন্তু পয়লা বৈশাখের জামা, আর খুলছি না। খুব সঞ্চয়ী মেয়ে আমার। এই যে এই সেটটা রয়েছে পুজোর সময় পরবে বলে। আচ্ছা, এই একটা কটনের, এমনি যেমন পিওর কটনের, যেহেতু পরে বেশি লাগে তো টিউশনি যাওয়ার জন্য বা কলেজ যাওয়ার জন্য, এই একটা হয়েছে। আচ্ছা, আর এই একটা ভালো ড্রেস মোটামুটি হয়েছে, এই যে হয়েছে মোটামুটি। এখন পর্যন্ত কেমন হলো বলবেন। এটা ওড়না, এটা সালোয়ার, এটা প্যান্ট। এদিক ফাঁকা হয়ে গেল, এদিক ভর্তি হয়ে গেল। কেমন শপিং হলো বলবেন। যদি পছন্দ হয় ছোট্ট করে একটা কমেন্ট করবেন, পছন্দ না হলেও কমেন্ট করবেন, কোনটা বেশি পছন্দ হয়েছে সেটাও কমেন্ট করবেন। আর আপনাদের পুজোর বাজার নিশ্চয়ই হয়ে গেছে, কার কার হয়ে গেছে সেটা জানাবেন, কার কার হয়নি সেটাও জানাবেন। আর আরেকটা আপনাদের জন্য কাজ টাস্ক রইল, কি বলুন তো, কারা কারা আমার ভিডিও দেখেছেন আমি বুঝতে পারবো। আমার কটা ড্রেস হয়েছে, মেয়ের কটা ড্রেস হয়েছে, সেটা কিন্তু আপনাদের গুনে বলতে হবে। যদি ঠিকঠাক বলতে পারেন তাহলে বুঝবো আপনারা সবাই আমাকে প্রচণ্ড ভালোবাসেন আর আমার ব্লগ মন দিয়ে দেখেন। যাই হোক, এটা মানে একটু মজাও করলাম। তো সবাই পুজো ভালো করে কাটান, সবাই আনন্দে কাটান, সুস্থ হয়ে কাটান। পুজোর আবহাওয়া এবার আমাদের কম বেশি ভারাক্রান্ত হয়ে আছে, তবু তার মাঝেই চলে যায়, জীবন তো থেমে থাকে না, তো থেমে থাকছেও না। সেই রকমভাবেই দুঃখে আনন্দে মন খারাপে সবাই মিলে যেন ভালো থাকি, সুস্থ থাকি, আগামী দিনগুলো যেন ভালো কাটাতে পারি। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।